আসলে সমস্যাটা আমারই, কারণ পান্তা ভাতের মতন মানুষগুলারে আমি খিচুড়ির মতন দাম দিয়ে ফেলাইছি, এজন্য তারাও এখন বিরিয়ানির মতন ভাব দেখাইতেছে। আসলে যে যেটার যোগ্য তারে ওইটাই দেওয়া উচিত।
কোনো নারী ভেতর থেকে ভেঙে গেলে প্রথমে সে তার চেহারা, চুল এবং শরীরের যত্ন নেওয়া ছেড়ে দেয়। সেই নারীর মনের ভেতরের কষ্ট চোখের অজস্র পানিতে ঝরেই চলে। প্রথমেই তার মুখমণ্ডলেই ছাপ পড়ে এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। শুধুমাত্র সেই নারীকে যে ভালোবাসে সেই সেটা টের পায়, আর যে ভালোবাসে না সে টের পেয়েও পায় না।
স্বামী জান, তুমি ভাগ্যবান, কারণ তুমি আমার মতন বউ পাইছো। হ্যাঁ, তোমার বউ একটু ঝগড়ুটে বটে, কিন্তু এই নষ্টামির শহরে তোমার বউ শুধুমাত্র তোমার প্রতিই আসক্ত।
আচ্ছা, তোমার মন খারাপ থাকলে তুমি কি করো?
আমি মসজিদে গেলেই আমার মন ভালো হয়ে যায়।
ঠিক কাজ করো, মসজিদে গিয়ে নামাজ কালাম পড়লে মন ভালো হয়ে যায়।
আরে না, আমি মসজিদে গিয়ে সবার জুতো উলট পালট করে ফেলি। সবাই যখন একখান জুতো হাতে নিয়ে পাগলের মতো অন্য জুতো খুঁজতে যায়, ওটা দেখলেই মন ভালো হয়ে যায়।
এক লক্ষ টাকা দিয়ে কোরবানি না দিয়ে এক টাকা ঋণ পরিশোধ করাই উত্তম। কেননা ঋণগ্রস্ত অবস্থায় মানুষ মারা গেলে তার ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়।
গরিব যদি মরে তাহলে বলে সে মারা গেছে, আর যদি বড়লোক মরে তাহলে বলে সে ইন্তিকাল করছে, আর যদি সেলিব্রিটি মারা যায় তাহলে বলে সে না ফেরার দেশে চলে গেছে।
এতক্ষণ কোথায় ছিলে?
বন্ধুদের সাথে ছিলাম।
তা আসতে তো দেরি হলো কেন?
তোমার জন্যই তো আসতে তো দেরি হলো।
আমার জন্য মানে?
আরে বন্ধুদের সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষে যখন বিল এসলো তখন বন্ধুরা বললো যে যার বউ বেশি সুন্দরী বিল নাকি তার দিতে হবে।
তারপর কি হলো?
সবাই বলছে যে তোর বউ বেশি সুন্দর, তুই বিল দে। কিন্তু আমি বললাম যে না বাবা, আমি বিল দিতে পারবো না।
তার মানে তুমি বিল দাওনি? কেন দাওনি? অন্য কেউ যদি বিল দিয়ে যায় তাহলে তো তার বউ বেশি সুন্দরী হয়ে যাবে না।
আমি তো দুই হাজার টাকা দিয়েছি, কিন্তু ওরা এখনো বাড়ি না যেয়ে ওই জায়গায় বসে রয়েছে, আর আমার কাছে তো আর টাকা নেই।
কত টাকা লাগবে?
পাঁচ হাজার টাকা বিল হইলো, দুই হাজার টাকা দিয়েছি, এখনো তিন হাজার টাকা দিতে হবে।
ঠিক আছে, তাহলে তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসছি। এই নাও তিন হাজার টাকা, যে দিয়ে এসো, তাহলে তো তোমার ওই সবচেয়ে সুন্দরী প্রমাণিত হবে না, তাই না?
হুম।
তাহলে দেরি করছো কেন, তাড়াতাড়ি যাও।
যাচ্ছি, যে এই টাকাগুলো ওর মুখে ছুঁড়ে মারবো।
ঠিক আছে।
হ্যালো, তোরা ওই জায়গায় আছিস তো? দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আইসক্রিমের টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে।
একজন স্ত্রীর সংসার তো তখনই সুখের হয় যখন তার স্বামী পুরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে বলবে, আমার স্ত্রী যেমনই হোক না কেন সেটা আমি দেখব, তাকে শাসন করার অধিকার কারোর নেই। স্বামী জান, মানুষ শুধু ব্যথায় নয়, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা সেটা কেবলমাত্র কথায় আঘাতপ্রাপ্ত মানুষটাই বলতে পারবে। নর্মাল ভিখারি, দশটা টাকা দেন গো খালাম্মা, কিছু কিনা খামু। আর ভিআইপি ভিখারি, খাট দিবেন, আলমারি দিবেন, সুকেস দিবেন, মাইয়ার ঘর পুরা সাজাই দিবেন, আর এইসব যা দিবেন সব তো আপনার মাইয়ারই থাকবো, আমরা কি কিছু নিমু?